আমেরিকার যে এমবাসি, এখানে ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত কি জানি ট্রেসি জ্যাকবসন, ট্রেসি জ্যাকবসন উনি আমাদের বাংলাদেশের যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলেন এবং সেখানে অনেক কথাবার্তা এগুলো কিন্তু হলো। খেয়াল করতে হবে দেখা দেখা উনি কখন করতে গেছেন, যখন কিন্তু নরেন্দ্র মোদী এই যে এখন প্যারিসে আছেন, এআই যে একটা সম্মেলন সেখানে যোগ দিচ্ছেন এবং সম্ভবত দুই একদিনের মধ্যেই উনি আমেরিকাতে যাবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উনি কথাবার্তা বলবেন। তো তার আগে কিন্তু ট্রেসি জ্যাকবসন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে আসলেন। তো দেখা করতে গিয়ে উনি কি বললেন, উনি কিন্তু একেবারে কূটনৈতিক ভাষায় বললেন যে আমরা একটা নিরপেক্ষ ইলেকশন চাই যেখানে সবারই অংশগ্রহণ থাকবে। তো সবারই অংশগ্রহণ থাকা মানে কি, প্রকারান্তর এটাই বললেন যে সব দল তো থাকবেই, সাথে সাথে আপনারা যে ওই আওয়ামী লীগকে বার্তা দিয়ে চিন্তাভাবনা করছেন এগুলো কিন্তু হবে না, অর্থাৎ আওয়ামী লীগকে ইলেকশনে অংশ নিতে দিতে হবে। অর্থাৎ এই সমস্ত কথাবার্তা উনি বললেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উত্তরে কি বলছেন, উনি বলছেন যে আমাদেরকে অব্যাহত সাহায্য সহযোগিতা দিতে হবে এ পর্যন্ত যা আপনারা দিছেন। তো ট্রেসি জ্যাকবসন বলছেন যে আমেরিকা তো ইউএসএইড বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট। তো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা আবদারের সুরে নাকি বলছেন যে ইউএসএইড বন্ধ হয়ে যায় যাক, বাট আমাদের এখানে যে রোহিঙ্গাদের জন্য যে সাহায্য, আইসিডিডিআরবি এর যে গুরুত্বপূর্ণ যে কর্মকাণ্ড, এগুলো বহাল রাখতে হবে। অনেকটা ওই যে ভাগিনারা যেমন মামা বাড়ি গিয়ে মামার কাছে যেমন আবদার করে না, অনেকটা সেই রকম। এবং এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই যে বিশ্ব রাজনীতি সম্পর্কে তার বা ভূ রাজনীতি সম্পর্কে যে তার জ্ঞানের যে ব্যাপক ঘাটতি সেটা কিন্তু প্রমাণিত। আসলে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে যাওয়ার পরপরই আমেরিকার সাথে আমেরিকার এই যে নতুন যে প্রেসিডেন্ট তার যে লোকজন যেগুলাকে নমিনি করা হয়েছিল তখনই, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি বিচক্ষণ ব্যক্তি হতেন তাহলে তখন থেকে এদের সাথে একটা যোগসাজশ করে সম্পর্ক তৈরি করে একটা পজিশন নেওয়া তার উচিত ছিল। কিন্তু আমরা খেয়াল করেছি ওই দিকে তিনি যানই নাই, না গিয়ে বরং আগের ধারায় আগের ধারায় উনি বাংলাদেশে শাসন চালাচ্ছিলেন এবং বাংলাদেশে বিশেষ করে ভারতের যে ন্যারেটিভ আমরা দেখি যে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটছে, বাংলাদেশে মৌলবাদীদের আস্ফলন দেখা যাচ্ছে, তারা নানাভাবে বাংলাদেশে অরাজক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্রে বানানোর দিকে ধাবিত করছে। এটা হচ্ছে ভারতের ন্যারেটিভ। ভারত কিন্তু এই ন্যারেটিভ প্রতিনিয়ত তাদের যে মিডিয়াগুলো আছে সেগুলো তো বটেই, তাদের সরকারি মাধ্যমেও কিন্তু মানে সরকারি লোকজন কূটনৈতিকভাবেও কিন্তু তারা আমেরিকার কাছে কন্টিনিউয়াসলি পৌঁছে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এখানে তার যে একজন প্রেস সচিব আছে, অনেক কথাবার্তা বলে, কিন্তু এই যে নতুন যে আমেরিকান যে প্রশাসন, তাদের সাথে কোনো সম্পর্ক উন্নয়নের কোনো চেষ্টা চরিত্র কিছু তো করেনি নাই, বরং যেভাবে চলছিল ঠিক ওই একইভাবেই কিন্তু চলছে। অনেকটা এরকম যে অসুবিধা কিছু নাই, আমেরিকা বাংলাদেশকে যে সাহায্য সহযোগিতা দেয় বা আগে যে সম্পর্ক ছিল সবই অটুট আছে, everything is quite fine and okay. কিন্তু বিষয়টা কি আসলে তাই নাকি? আমরা ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ড সম্পর্কে যে ধরনের আমাদের যে যে ধরনের কর্মকাণ্ড আমরা দেখছি, কখন কি ডিসিশন নেয় এবং যা বলে তা করে, কোনো রাগ ঢাক নেই, কোনো কূটনৈতিক ভাষা টাষা নেই। যেমন কানাডাকে ফিফটি ফার্স্ট স্টেট হিসেবে উনি নিতে চান, উনি কিন্তু বিষয়টাতে সিরিয়াস, এবং কানাডা এখন কিন্তু টেরও পাচ্ছে বিষয়টা আসলে সিরিয়াস, এবং সেটা করতে ডোনাল্ড ট্রাম্প দেখা যাবে যে কিছুদিন পরে এমন কিছু কিছু ঘটনা ঘটাবে। অলরেডি কিন্তু ঘটনা শুরু করে দিয়েছে। কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ, তাই না? যদিও অবশ্য এক মাসের জন্য এটা স্থগিত আছে, কিন্তু বিষয়টা এখানে থামবে না। পানামা খাল দখল, ঠিকই গিয়ে ওই পানামার যে প্রেসিডেন্ট আছে না, তার মাধ্যমে ওই যে চায়নার সাথে যত চুক্তি মুক্তি ছিল এগুলো বাতিল করতে বাধ্য করানো হয়েছে। গ্রিনল্যান্ড কিনে নিবে, এবং সেই কাজও কিন্তু ডোনাল্ড ট্রাম্প, এগুলো কিন্তু মস্করা না, ঠিকই ওই গ্রিনল্যান্ডকে বা ওই ডেনমার্ককে বাধ্য করবে কিছু একটা করতে। সর্বশেষ সংযোজন কি, গাজা থেকে সমস্ত ফিলিস্তিনি আউট, ওখানে সরাসরি আমেরিকা এসে ওখানে একটা রিসোর্ট টাইপের অর্থাৎ ট্যুরিস্ট স্পট তৈরি করবে, যেহেতু ভূমধ্যসাগরের পাড়ে। তো যেগুলো কথাবার্তা বলছে মানুষের কাছে অনেকটা মনে হয়েছে যে এগুলো প্রহসন করছে বা মজা করছে বা পাগলামি করছে। আমরা তো দেখি না যে একটাও সে পাগলামি করছে, যা চাচ্ছে সেটাই করতে করছে, তাই না? এমনকি সর্বশেষ যেটা আমরা দেখছি সেটা হলো যে তার যে ডান হাত, ওই যে ইলন মাস্ক, তাকে কি বানিয়েছে?
Head of the department of government efficiency. কাজ কি? সরকারি বিভিন্ন দপ্তরে কি খরচ টরচ হয়, অতিরিক্ত লোক কি আছে না আছে, এগুলোকে বাদ দেওয়া, খরচ কমানো, সরকারের ঘাটতি কমানো। তো এগুলো করতে গিয়ে ওদের ট্রেজারির মধ্যে এই ইলন মাস্ক ঢুকে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ প্রকৃতপক্ষে কোথায় কি খরচ হচ্ছে না হচ্ছে এগুলো বুঝতে গেলে তো ট্রেজারির মধ্যেই ঢুকতে হবে, অর্থাৎ সেখানকার হিসাব নিকাশের মধ্যেই তো ঢুকতে হবে যে কাকে কোথায় কি পেমেন্ট টেমেন্ট করে, তাই না? তো এই করতে গেলে পরে ট্রেজারির কি একজন উচ্চপদস্থ কর্মকর্তা নাকি পদত্যাগ করে চলে গেছে। সো what, so what. এবং not only that, এইটা নিয়ে কোর্টে ইলন মাস্ক যাতে ঢুকতে না পারে এই ধরনের কিছু বার্তার এগুলো তৈরি করা হয়েছে। বাট আজকে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প একটা কি স্বাক্ষর করছে, নির্বাহী আদেশ, সমস্ত গভর্নমেন্ট অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন সবাই ডসকে সহযোগিতা করে, অর্থাৎ ইলন মাস্ককে সহযোগিতা করে। এর অন্যত অন্যতম অর্থ কি? অর্থ হচ্ছে যারা সহযোগিতা করবে না তারা আউট। ডোনাল্ড ট্রাম্প বলবে U R fired, একেবারে লাথি দিয়ে খেদায় দিবে। কেন এই এত ব্যাকগ্রাউন্ডের এত কাহিনীগুলো বললাম? ধরেন যে নরেন্দ্র মোদী এখন এই আমেরিকাতে গেছে, তাই না, বা যাচ্ছে অন the way, তারে দিয়ে ঠিকই ম্যানেজ করালো যে বাংলাদেশে একটা কিছু করতে হবে, এই মোহাম্মদ ইউনূসকে আউট করতে হবে। বাংলাদেশে এখানে ব্যাপকভাবে কি মৌলবাদিতা মাথাচাড়া দিয়ে উঠছে, এখানে কিছু একটা করতে হবে। এবং ঠিকই ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করালো। করলে ডোনাল্ড ট্রাম্প একটা সিদ্ধান্ত নিয়ে ঠিকই বলে দিল এইটা করো, তখন কি হবে? এবং তার আগে এবং সেই রকম যে কোনো কিছু হবে তার আগাম বার্তা হিসেবেই আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই যে ট্রেসি জেকবসন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে কথাবার্তা বলে বস্তুত ভাব বোঝার চেষ্টা করলো যে মোহাম্মদ ইউনূস সাহেবের আসলে মতিগতি কী। এবং আমি নিশ্চিত জ্যাকবসন আশ্চর্য হয়ে গেছে, কারণ তার কাছে মনে হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্ভবত জিওপলিটিক্স সম্পর্কে একেবারেই অবগত না, এতগুলো ঘটনা ঘটে যাচ্ছে সে বিষয়ে তার কোনো মাথা ব্যথা নাই। যদি থাকতো তাহলে ওই বলতো না যে আমাদের সাহায্য সহযোগিতা করতে হবে। এটা কিভাবে সম্ভব যে ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ড রকমভাবে মৌলবাদীদের এগেনস্টে ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত, আমেরিকাতে পড়াশোনা করতে গেছে যে ছেলেফেলেরা যারা নাকি ফিলিস্তিন বা হামাসের পক্ষে যে মিছিল টিছিল করছিল তাদের ভিসা বাতিল করে দিয়ে তাদেরকে স্ব স্ব দেশে পাঠিয়ে দিচ্ছে।
এই ঘটনাগুলো এরকম ঘটছে। আর যেখানে অলরেডি এই খরচ কমানোর জন্য বিশেষ করে ইউএসএইড, এই ইউএসএইডে যে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করা হয় আমেরিকার গভর্নমেন্ট করে, দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে সেটা আমেরিকার ইন্টারেস্টে না, আর ঠিক সেই কারণে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশে সুস্পষ্টভাবে মৌলবাদীদের উত্থান ঘটছে, তারা তাণ্ডব চালাচ্ছে, এটা একেবারে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ভাবচক্কর নাই। জ্যাকবসনকে বলছে অনেকটা মামাবাড়ির আবদারের মতো যে আমাদেরকে সাহায্য দাও, মানে, এবং আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের কোনো চেষ্টা তো করাই নাই। উল্টে দেখা যায় যে আরও বেশি বাংলাদেশকে মৌলবাদী বানানোর জন্যে পাকিস্তানের সাথে যোগসাজশ করে বাংলাদেশকে আরও বেশি কট্টরপন্থার দিকে নিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশে অলরেডি যে ঘটনা সাম্প্রতিককালে ঘটছে, এ বিশেষ করে পাঁচ ফেব্রুয়ারি এবং তারপরে, তো এরপরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে আশা করে, তার যদি ন্যূনতম জিওপলিটিক্স সম্পর্কে জ্ঞান থাকতো তাহলে উনি তো কোনোভাবে আশা করতে পারেন না যে এই বর্তমান মার্কিন সরকার বাংলাদেশকে সাহায্য করবে। বরং সাহায্য তো দূরের কথা, বাংলাদেশের ব্যাপারে কী ধরনের কঠিন পদক্ষেপ নিতে যায় সেটাই তো সামাল দেওয়ার কথা, তাই না? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কোনো এ বিষয়ে কোনো ইয়ে নেই, কোনো রকম কোনো চিন্তা ভাবনা এগুলো আছে আমার তা মনে হয় না। কোনো রকম কোনো ওয়ার্কআউট আমরা তো দেখি না, কোনো পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে কোনো রকম কোনো নড়াচড়া এগুলো তো আমরা দেখি না। এই যে এখন নরেন্দ্র মোদী এই যে আমেরিকায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে যদি বাংলাদেশের সেনাবাহিনীকে যদি ওই যে জাতিসংঘ বাহিনীতে যে মিশনে যায় ওইটার বিরুদ্ধে যদি নিষেধাজ্ঞার একটা ব্যবস্থা করে ফেলে, কারণ পাঁচ ফেব্রুয়ারি তো বটেই, পাঁচ অগস্টের পর থেকে যত ঘটনা ঘটেছে সেনাবাহিনী তো কোনোভাবে এগুলো প্রতিরোধ করার চেষ্টা করেনি। এটা তো সত্য কথা, এটা আমার বক্তব্য না। বাংলাদেশে যতগুলো বিদেশি মিশন আছে তারা দেখছে না, আমেরিকার যে এম্বাসি আছে তারা দেখছে না, দেখছে তো। যদিও আমরা জানি যে আমেরিকাই হয়তো পাঁচ আগস্টের পিছনে ছিল, বাট সো what, তখন ডেমোক্র্যাটরা ক্ষমতায় ছিল, জো বাইডেন ক্ষমতায় ছিল, ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে আসার পরে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে, সুতরাং পরিস্থিতি আমূল পাল্টে গেছে। তো সেটা বোঝার ক্ষমতা তো যারা দেশ চালাচ্ছে তাদের তো বুঝতে হবে। এখন তারা যদি না বুঝে আগের মতোই ভাবে যে সব কিছু ওকে ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, তো এটা তো মানে কি আত্মটা আত্ম আত্মভোলা টাইপের লোকজনের আচরণ না। তো এই যে নরেন্দ্র মোদী আমেরিকায় যাচ্ছে, গিয়ে যদি এরকম সেনাবাহিনীর ব্যাপারে যদি একটা নিষেধাজ্ঞা অথবা কিছু বাণিজ্যিক পণ্যের উপরে নিষেধাজ্ঞা ইত্যাদি ইত্যাদির ব্যবস্থা যদি করে ফেলে, করতে তো পারে নাকি?
Not only that, আমি আশ্চর্য হব না যদি এমনও হতে পারে, হয়তো Sheikh Hasina র ব্যাপারে একটা সিদ্ধান্ত করায় আসতে পারে যে Sheikh Hasina কে আবারও ক্ষমতায় বসাতে হবে। কেন এই জিনিসটা কেন বলছি? পাঁচ ফেব্রুয়ারির আগ পর্যন্ত যে পরিস্থিতি ছিল তাতে হয়তো Sheikh Hasina কে এই ভারত বাংলাদেশে পুনরায় আবার প্রতিস্থাপনের হয়তো চেষ্টা করতো না, তারা হয়তো পরিবর্তিত পরিস্থিতিগুলোকে হয়তো মেনে নিত। বাট পাঁচ ফেব্রুয়ারি এবং তারপরে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে, এতে করে তো ভারতকে তো রীতিমতো খেপিয়ে তুলছে। অর্থাৎ তারা এখন কিছু একটা তাদের করতেই হবে, তা না হলে তাদের মান ইজ্জত থাকবে না। আবার এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন তাদের, তারপরে দেখলাম যে ওই যে জামাত ইসলামের অফিসে পাকিস্তানি যে এমবাসির লোকজন ইত্যাদি ইত্যাদি যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে, তাতে তো ভারত রীতিমতো পাগল হয়ে গেছে। তাদের তো কিছু করতেই হবে, অ্যাটলিস্ট কিছু না করলে তো হবে না। সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পকে যদি তারা ম্যানেজ করতে পারে, এবং অলরেডি আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে এই নরেন্দ্র মোদীর কথা হয়েছিল, তো ডোনাল্ড ট্রাম্প বলছে বা আমেরিকা থেকে কিছু অস্ত্রপাতি টাতি কেন, তো সেক্ষেত্রে ভারতের অস্ত্র তো লাগেই, তো কিনতে তো পারি। এবং যে কারণে আমরা দেখলাম যে ওই আমেরিকা থেকে ভারতের কত বেশ কিছু লোকজনকে অলরেডি বৈধ যারা পাঠিয়ে দিয়েছে না, ভারতে একটা কথাও বলেনি। কেন বলেনি? শুধুমাত্র একটা কারণে, যে বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে কিছু একটা করাবে, ওই জন্য কিন্তু টু শব্দ করে না। এই যে ট্যারিফ হ্যান ত্যান হাবি যাবে অনেক কিছু হচ্ছে না, কিন্তু ভারতে একটা টু শব্দ করে না। কী কারণে? নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে যে একটা ভয়ঙ্কর ঝড় তৈরি করার চেষ্টা করছে। এবং আমার কাছে এখন জানি কেন মনে হচ্ছে পাঁচ ফেব্রুয়ারির আগ আগ পর্যন্ত, বা মনে করেন যে পাঁচ আগস্টের কিছুকাল পর পর্যন্ত ভারত এরকমই মনে করতো যে Sheikh Hasina কে আবার তারা বাংলাদেশে ক্ষমতায় বসাবে। মাঝখানে পরিস্থিতি হয়তো এলোমেলো হয়ে গেছিলো এবং তারা হয়তো বাদ দিছিল, তখন হয়তো তাদের মনে হয়েছিল যে বাংলাদেশে একটা ইলেকশন হবে, সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, যে বা যারাই জিতবে it's okay, তাদের সাথে সরকার ভারত সম্পর্ক তৈরি করবে এরকম। কিন্তু পাঁচ ফেব্রুয়ারির পরে ভারত তার ওই পজিশনে নাই। এখন অ্যাট এনি কস্ট Sheikh Hasina কেই বসানোর জন্য তারা ডোনাল্ড ট্রাম্পকে রাজি করাবে, আমার কাছে কিন্তু সেটাই মনে হচ্ছে। কারণ ভারত বুঝছে এবং ভারতের এই নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে বুঝাবে যদি Sheikh Hasina কে না বসানো হয় তাহলে এই বাংলাদেশ হবে দ্বিতীয় আফগানিস্তান অথবা সিরিয়া অথবা ইরাক অথবা লিবিয়া অথবা ওই আইএস। এবং সেক্ষেত্রে ভারত সারাক্ষণ ব্যতিব্যস্ত থাকবে, তার নিরাপত্তা বিঘ্নিত হবে। সেক্ষেত্রে তারা আমেরিকার সাথে ব্যবসা বাণিজ্য কীভাবে করবে?
সুতরাং আমেরিকার ব্যবসা বাণিজ্য যদি ভারতের সাথে বাড়াতে হয় তাহলে ভারতের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় এ ব্যাপারে আমেরিকাকে এত কিছু করতেই হবে। ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, বাংলাদেশের বিষয়কে তখন পাত্তা দিবে নাকি? তখন তো ভারতকেই বলবে আচ্ছা ঠিক আছে বলে বসতে পারে, কারণ ডোনাল্ড ট্রাম্পের কোনো ইয়ে নেই তো, সে তো ক্যারিয়ার পলিটিশিয়ান না, সে তো ব্যবসায়ী মানুষ। সে দেখবে যে আমেরিকার ব্যবসা হয় কিসে, তাই না? বাংলাদেশের সাথে তার তো তেমন কোনো ব্যবসা নেই, উল্টে আরও সাহায্য দিতে হয়। তো খেয়ে দেয়ে কাম আছে ডোনাল্ড ট্রাম্পের। সে তাদের বারবার বলে না যে আমাদের ট্যাক্স পেয়ারদের টাকা আমরা কি ফাও মানে ফালতু জায়গায় ব্যয় করবো নাকি? তো এখানে এই যে রোহিঙ্গারা খেয়ে থাকলো নাকি না খেয়ে থাকলো, আইসিডিডিআরবির প্রজেক্ট চললো কি না চললো, এটা নিয়ে তো ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথা নেই। এখানে রোহিঙ্গারা বেঁচে থাকলো নাকি মরে গেল তাতে তো ওই আমেরিকার কোনো স্বার্থের কিছু নেই আছে। বা আইসিডিডিআরবি চললো কি চললো না তাতে আমেরিকার তো স্বার্থের কোনো কিছু নেই। সেদিন তাদের ওই সিনেট কমিটিতে দেখলাম যে এই ইউএসএইডের ব্যাপারে শুনানি হচ্ছে, তো তখন বিভিন্ন লোককে জিজ্ঞেস করা হচ্ছে অমুক জায়গায় এত টাকা দিয়েছে, তমুক জায়গায় এত টাকা দিয়েছে, তো এখানে কি আমেরিকার কোনো স্বার্থ ছিল বা আমেরিকার এর কোনো উপকার হয়েছে? তো সবাই বলছে না। তার মানে এই কথাগুলো কেন হচ্ছে? তার মানে ইউএসএইড যে বন্ধ করা হয়েছে এর পক্ষে এইগুলো বলা হচ্ছে, তাই না? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস মামাবাড়ির আবদারের মতো ট্রেসি জ্যাকবসনের কাছে টাকা চাইলো, সাহায্য চাইলো, মানে তার তো জিওপলিটিক্স সম্পর্কে কোনো আইডিয়া থাকলে এরকম বলতে পারতো। বাংলাদেশে উনি মৌলবাদীদের বেহেস্তখানা বানিয়ে উনি আমেরিকার কাছে সাহায্য চাচ্ছেন, আর যে মৌলবাদীদের মৌলবাদীরা হলো ডোনাল্ড ট্রাম্পের একেবারে চোখের বিষ। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? ন্যূনতম জিওপলিটিক্স সম্পর্কে জ্ঞান না নিয়ে একজন মানুষ বাংলাদেশ চালাচ্ছে। বাংলাদেশ কি একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ে গেছে। ধন্যবাদ।